উতবা সিরিয়ার থেকে সফর থেকে আইসা ব্যবসা বাণিজ্য কইরা যখন মক্কা আসলো, মক্কা আইসা বলে যে আজকের লভ্য অংশটা আমি একটা ভালো মানুষকে খাওয়াইব, কাকে খাওয়ানো যায়? সারা মক্কার মধ্যে খুঁজা কে ভালো মানুষ আছে একটু খোঁজ খবর নেওয়া শুরু করলো। সারা মক্কার মধ্যে খুঁজা আপনার আমার নবী রহমাতাল্লিল আলামিনকে পাইলো। সুবহানাল্লাহ বলেন। কারণ নবীর চাইতে ভালো, নবীর চাইতে উত্তম আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টি করেন নাই, ঠিক কিনা? উতবা বলে আজকের মেহমানদারিটা মোহাম্মদকে করব। সুবহানাল্লাহ বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আজকের মেহমানদারিটা কাকে করবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করবে। আল্লাহর নবীর বাড়ি চলে গেল। সরকারে দো আলম নবীর বাড়ির সামনে গিয়ে বলেন, ওগো মুহাম্মদ বাড়িতে আছেন কিনা? আসেন, এদিকে আসেন। নবী আসছেন, আগামীকাল আপনার দাওয়াত, আপনি এবং আপনার সাথী সঙ্গী যারা আছেন আগামীকাল আমার বাড়িতে চলে যাবেন খাওয়ার জন্য। কিসের জন্য? খাওয়ার জন্য চলে যাবেন, আপনাকে দাওয়াত দিলাম। আল্লাহর নবী বলেন ঠিক আছে, দাওয়াত কবুল করলাম, যাব আগামীকাল। আপনার আমার নবী সাহাবীদেরকে নিয়ে উকবার বাড়িতে চলে যান। উকবার এবার আপনার আমার নবীর জন্য খাবারের ব্যবস্থা করে দিল, দস্তরখানা বিছাই দিল। দস্তরখানায় আপনার আমার নবী বসছেন। আপনার আমার নবী দস্তরখানার বসার পর সরকারের দো আলম নবী ওনার হাত মোবারকের মধ্যে বাতের লোকমা নিলেন, খাইবেন। ঠিক সে সময়ে উকবাকে ডেকে বলে, উকবা, তোমার বাড়িতে আমাকে দাওয়াত দিছ, তোমার বাড়িতে আমি খাইব ঠিক, কিন্তু তুমি তো মুসলমান না। ও উকবা, কালিমা পড়ে নাও, তোমার আমার ভিতরে থাকবে মহাব্বত, কালিমার মহাব্বত, ইমানের মহাব্বত, তোমার আমার ভিতরে থাকবে ভালোবাসার মহাব্বত। তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি খাবো না হয় চলে যাব। উকবা বললে এটা কোনো ব্যাপার, ঠিক আছে কালিমা পড়ে নিলাম, কি পড়তে হবে বলেন? বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, এটা ব্যাপার তো কালিমা পড়ে নিলাম। কালিমা পড়ছে কে? উকবা। কে পড়লো? উকবা কালিমা পড়লো, কালিমা পড়লো। এবার আপনার আমার নবী আনন্দ মনে সাহাবীর বাড়িতে খানা খাচ্ছে। এতক্ষণ তো ছিল কাফের, এখন কি হয়ে গেছে? সাহাবি হয়ে গেছে। সাহাবির বাড়িতে খানা খাচ্ছে। আপনার আমার নবী খানা খাইয়া চলে গেলেন। এদিক দিয়া ব্রেকিং নিউজ, কি নিউজ? ব্রেকিং নিউজ, এই শোনো শোনো, সারা মক্কার মধ্যে খবর হয়ে গেল, এই লিডার মুসলমান হয়ে গেছে, লিডার মুসলমান হয়ে গেছে। কি হয়ে গেছে? লিডার মুসলমান হয়ে গেছে। দেখেন না, নেতায় মনে করেন সাধারণ পাবলিক একটা কাজ করছে, এই কাজটা যতটুকু ভাইরাল না হবে, একটা এমপি মন্ত্রী এই কাজ করলে এর চেয়ে বেশি ভাইরাল হয়, ঠিক কি না?
একটা মুসল্লি যে কাজ না করলে যে কাজটা ভাইরাল না হবে, একটা ইমাম সে কাজটা করলে ভাইরাল হয়ে যায়। তার মানে কি, একটা মর্যাদার একটা কি আছে, প্রভাব আছে। সারা মক্কার মধ্যে খবর হয়ে গেল এই নেতা মুসলমান হয়ে গেছে, শোনো শোনো নেতা মুসলমান হয়ে গেছে। এবার মক্কায় আরও যারা নেতা আছে, হ্যাঁ আরও যারা নেতা আছে, ওই নেতার কাছে যখন খবর চলে গেল, হাই রে উকবা মুসলমান হয়ে গেছে, উকবা মুসলমান হয়ে গেছে। এবার বন্ধু গেছে, বন্ধুর নাম হলো ওবাই। বন্ধুর নাম কি? ওবাই ইবনে খালফ। ওবাই এটা একটা জাহান্নামী সিলমারা লোক। এবার ওবাই গিয়া বলে, ও উকবা, কি করলা, কি শুনলাম তুমি নাকি মুসলমান হয়ে গেছো? এ বন্ধু কি করলা, কি করলা, একসাথে চললাম, একসাথে ফিরলাম, একসাথে সব কিছু করলাম, মুসলমান হইলে একটু বললাও না, মুসলমান হইবা একটু জানাইলাও না, কালিমা পইরা মুসলমান হয়ে গেলা। না না, আজকে থেকে তোমার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তোমার মন্ত্রিত্বগিরি শেষ, তোমার দায়িত্ব সব শেষ, তোমার মন্ত্রিত্ব শেষ, আজকে থেকে তোমার আমার কোনো সম্পর্ক নাই, তোমার আমাদের সাথে কোনো সম্পর্ক নাই, আমাদের মসজিদে তুমি আর যাইবা না। এবার উকবা বলে, ভাইরে আমি তো কালিমা পড়ছি ঠিক, কিন্তু আমি ইসলামের কালিমা পড়ি নাই, আমি তো স্বার্থের কালিমা পড়ছি, রাজনীতির কালিমা আমি পড়ছি। নাউজুবিল্লাহ বলতেন না? এ বন্ধু রাগ কইরো না, বন্ধু রাগ কইরো না, আমি তো রাজনীতির কালিমা পড়ছি, আমি তো ইমানের কালিমা পড়ি নাই। তার মানে আমি দেখতেছি যদি এই যেভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার বাড়িতে আসছে খানা খাওয়ার জন্য, যদি বন্ধু যদি বন্ধু আমি কালিমা না পড়তাম, উনি আমার বাড়ি থেকে খানা না খাইয়া চলে যেত। আমি একজন মক্কার লিডার, লিডারের বাড়ি থেকে আনা খাওয়া একটা লোক চলে যাবে, এটা আমার মন সাই দিছে না, এই জন্য আমি কালিমা পইরা আমি তাকে খাওয়াইছি। আমি তো সুবিধাবাদী কালিমা পড়ছি, আমি তো ইসলামের কালিমা পড়ি নাই। নাউজুবিল্লাহ। হায় হায় কি কপাল রে, কালিমা পইরাও নবী পাইয়াও হারাইলো, নবী পাইয়াও হারাইলো, কি কপাল। কা ঠিক আছে, তুমি যদি স্বার্থের কালিমা পড়ো তাহলে পরীক্ষা দিতে হবে। সারা দুনিয়ার মধ্যে এখনও এমন কিছু মানুষ আছে, এখনও এমন কিছু নামাজি আছে যারা লোক দেখাইবার জন্য নামাজ পড়বে, এখনও এমন কিছু হাজি আছে যারা লোক দেখাইবার জন্য হজ করবে, এখনও এমনও কিছু সুবিধাবাদী আছে, মেম্বার চেয়ারম্যান আছে যারা ইলেকশন আসলে পাগড়ি বাইদা মাথায় টুপি লাগাইয়া মসজিদে আইসা নামাজ পড়বে, ভালো মানুষ সাজবে। এটাও প্রকৃত ইমানদারি নয়, এটা হল সুবিধাবাদী ইমানদারি, ঠিক কিনা? আছে কি না? দেখবেন ভোট আসার আগে এমন বালা মনে মনে হয় আব্দুল কাদের জিলানীর ভোট পাশ হয়ে গেছে, এখন তার মতন শয়তান আর জগতে নেই।
ঠিক কিনা জোরে বলেন? হ্যাঁ, এইখান থেকে এটা সরকারের দোয়াল নবী বৈঠকের মধ্যে বসা, উনি ওনার সাহাবীদেরকে নিয়ে বৈঠকের মধ্যে আসেন। এমন সময় উকবা এবং ওবাই আরও সঙ্গে নিয়ে গেলেন। আপনার আমার নবী দূর থেকে দেখতেছেন যে আমার গতকাল যে সাহাবী মুসলমান হইছে, গতকাল ওই সাহাবী আসতেছে আমার নিকটে, উকবা আসতেছে আমার নিকটে, আরও কিছু সঙ্গী নিয়ে মনে হয় তারাও কালিমা পড়বে। আপনার আমার নবী বসার থেকে সাহাবীর আজমতে, সাহাবীর ইজ্জতে, সম্মানে সরকারের দো আলম নবী বসা থেকে ওইটা দাঁড়ায় গেলেন, দাঁড়াইয়া আগায় গেলেন সাহাবীকে আগায় আনার জন্য। আপনার আমার নবী মহাব্বত নিয়ে তার মাথা মোবারক সামনে আগাইয়া কথা বলতেছেন, কিন্তু উকবা কেমন না খান্দার, কেমন নাদান, কেমন কপাল পরা, সরকারের দো আলম নবীর সামনে থুতু মারি দিল, মুখের সামনে থুতু মাইরা দিল, না উজবিল্লাহ বলেন। এমন থুতু মারলো, আল্লাহর নবী এমন কষ্ট পাইছে, এমন কষ্ট পাইছে, আল্লাহর নবীর কলিজাটা বাইঙ্গা সরকার হয়ে গেছে। নবী আমার বলেন, উকবা কি করলি, গতকাল না কালিমা পইরা জান্নাতের মালিক হয়ে গেলি, আর আজকে কালিমা হারাইয়া থুতু মাইরা ওই জান্নাত তুই হারাইলি। আপনার আমার নবীর কলিজাটা সারখার হয়ে গেছে। নবী আমার এত কষ্ট পাইছেন, এত কষ্ট পাইছেন, এমনিতে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত আপনার আমার নবীর কাছে পাঠাই দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ফুরকানের সাতাশ নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার নবীর কাছে পাঠাইয়া আপনার আমার নবীকে সান্ত্বনা দিচ্ছে। কি আয়াত? আল্লাহ রব্বুল আলামিন বলেন, যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ওগো নবীজি, কষ্ট পাইয়েন না, কষ্ট পাইয়েন না, দুঃখ নিয়েন না। ওগো নবী, যে লোকটা আপনার সামনে থুতু মারলো, যে মুখ দিয়া থুতু মারলো, কাল কিয়ামতের ময়দানে যখন আমি আল্লাহ বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো গো, সব মানুষকে যখন আমি আল্লাহ বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো, ওই দিন এই লোকটা তার দুই হাত কামড়াইবে, দুই হাত কামড়াইবে আর বলবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হায় হায় কি করলাম, দুনিয়ার জিন্দিগিতে নবীর বন্ধুত্ব হারাইলাম, হায় কি করলাম, নবীর সঙ্গে হারাইলাম। দুনিয়ার জিন্দিগিতে যদি আমিও আমি যদি ওবাইকে বন্ধু না বানাইয়া, আমি যদি দুনিয়ার জিন্দিগিতে তাকে বন্ধু না বানাইয়া রসুলের বন্ধু হইতাম, আজকে এই আধা হাত সূর্যের তলে তাইখাও আমার কোনো কষ্ট হইত না। হাত কামড়াইবার বলবে, নবী কষ্ট পাইয়েন না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে নবী, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখাযতু ফুলানান খলিলা। ওই দিন যদি আমি তাকে বন্ধু না বানাইতাম তাহলে তো আজকে আমার এই দশা হইতো না। বুঝছেন, এই দশা হইতো না। তাহলে কি বুঝলাম?
এই আয়াত শুধুমাত্র মনে রাখবেন, এই আয়াত যদি একজনের একজনের একজনকে লক্ষ্য হইরা যদি নাজিল হয়, কিন্তু ওই আয়াতটা শুধু তার মধ্যে সীমাবদ্ধ থাকে না। কিয়ামত পর্যন্ত যত মানুষ, কিয়ামত পর্যন্ত যত মানুষ আল্লাহর দ্বীনকে বলিয়া, ইসলামকে বলিয়া, কোনো নাস্তিক বেঈমানকে, কোনো ইহুদি খ্রিস্টানকে ভালোবাসবে, তারাও এই আয়াতের শামিল হইয়া হাসরের ময়দানে উতবার কাতারে দাঁড়ায় যাবে। বুঝছেন? তাহলে যারা মেসির পাগল, যারা শাকিব খানের পাগল, যারা শাহরুখ খানের পাগল, বিভিন্ন নায়ক নায়িকার পাগল, যারা সামনে দিয়া বড় বড় চুল রাইখা ইহুদি খ্রিস্টানের সাথে মিল আছেন, মনে রাখবেন তারাও এই আয়াতের সাথে সামিল। তারাও সেই দিন বলবে, হায় হায় কি করলাম দুনিয়ার জিন্দিগিতে, যদি আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিপূর্ণ তাবেদারি করতাম, যদি আমি ইহুদি খ্রিস্টানদের মতো না চলতাম, আমি যদি সিরাফেন না পড়তাম, আমি যদি হাফ প্যান্ট না পরতাম, আমি যদি সামনে দিয়ে বড় বড় চুল না রাখতাম, আমি যদি শাকিব খানকে মহাব্বত না করতাম, আমি যদি মেসিকে মহাব্বত না কইরা রহমাতুল্লিল আলামিনকে মহাব্বত করতাম, আজকে তো আল্লাহ রাসূলের সাথে আমি দাঁড়াইতাম। হায় হায় আমার দুর্ভোগ, কি করলাম কি করলাম, রহমাতুল্লিল আলামিনের সাথে কেন মহাব্বত রাখলাম না। সেদিন বলবে এটা, আ দাড়ি না রাইখা দাড়ি কাইটা ইহুদি খ্রিস্টানদের মতন আমি আপনি চলতেছি, সেদিন আফসোস করতে হবে। এই আয়াত শুধু উতবার ক্ষেত্রে না, এই আয়াত উতবা সহ তার মতো যত আছে সবার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।